29শে মার্চ 2025, ঠিক এই দিনই কিন্তু শনি তার রাশি পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে স্বয়ং শনিদেব, যার ফলে ধনুরাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটনা ঘটতে চলেছে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। 29শে মার্চ 2025 শনিদেব আপনাদের থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে প্রবেশ করবে। আর ফোর্থ হাউসে প্রবেশ করার সাথে সাথে কিন্তু 2.5 বছর ধরে শনির ঢাইয়া কিন্তু আপনাদের রাশিতে লাগবে। কি হবে সবটাই আমি আপনাদেরকে বলবো, কি কি হতে পারে, শনির দৃষ্টি কোন কোন হাউসে পড়বে, যে হাউসে বসবে এবং যে যে হাউসের দৃষ্টি পড়বে সমস্ত ঘরে কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তার ফলে কি আপনাদের জীবনে ঘটনা ঘটতে পারে সবটাই আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অনেক ধনুরাশির জাতক ও জাতিকারা রীতিমতো ভয়ে স্তম্ভিত হয়ে গেছে, কারণ আপনাদের ঢাইয়া লাগছে, মানে আপনাদের খারাপ হবে এটাই আপনারা ভাবছেন, তাই তো? দেখুন, আমরা যেরকম চিন্তাভাবনা করি এই ইউনিভার্স কিন্তু ঠিক তেমনটাই আমাদেরকে এনে দেয়। আমাদের চিন্তাভাবনাকে পজিটিভ রাখতে হবে। হ্যাঁ, সবটাই ভালো হবে না আমিও জানি, কিন্তু পজিটিভ চিন্তাভাবনা থাকলে পজিটিভের জায়গাটা কিন্তু অনেকটাই বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা থাকে। এই 2.5টা বছর আপনাদের শনির ঢাইয়া লাগছে। শনি কোন হাউসে বসছে আমি তো বলে দিলাম ফোর্থ হাউসে। কোন কোন হাউসে দৃষ্টি পড়ছে আমি সে বিষয়ে আমি জানাচ্ছি আপনাদেরকে কেমন যেতে পারে 2.5টা বছর। কারণ এই যে 29শে মার্চ থেকে একদম 2.5 বছরের ধনুরাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটতে পারে তাই আমি বিস্তারিত জানাতে চলেছি। শনির দৃষ্টি পড়ছে সিক্সথ হাউসে, টেন্থ হাউসে এবং ফার্স্ট হাউসে। এই শনির দৃষ্টি পড়ার ফলে আপনাদের জীবনে কি ঘটবে এবং ফোর্থ হাউসে বসার ফলে আপনাদের জীবনে কি কি ঘটবে সবটাই আমি একে একে এবার জানাতে চলেছি। প্রথমে আসি আপনাদের থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে 29শে মার্চ শনি বসতে চলেছে। দেখুন, ফোর্থ হাউসে যখন শনি বসবে এবং ফার্স্ট হাউসে যখন দৃষ্টি পড়বে সেক্ষেত্রে আপনাদের লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানসিক স্ট্রেস কিছুটা হলেও বৃদ্ধি পাবে। হ্যাঁ, এবং প্রফিটের জায়গাটাও রয়েছে। এবার বিষয় হচ্ছে কারা প্রফিট করবে, কারা করবে না। যাদের জন্মছকে শনি শুভ রয়েছে তাদেরও লং ট্রাভেল হবে, যাদের অশুভ রয়েছে তাদেরও লং ট্রাভেল হবে। কিন্তু লং ট্রাভেল হয়ে যার শুভ রয়েছে সে কিন্তু কিছু পরিমাণ প্রফিট করবে। ধরুন কোনো কাজের সূত্রে যেতে হলো এবং সেখান থেকে কিছু অর্থ ইনকাম হলো, এই জায়গাটা হবে, সরি। কিন্তু যাদের অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পরিবারের মধ্যে একটু মতান্তর, মতবিরোধ, এই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। যাদের শুভ রয়েছে তাদের ক্ষেত্রেও হবে, কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, যখন হাতে অর্থ থাকে তখন পরিবারের সকলেই কিন্তু মান্য করে। এটা বাস্তব কথা। এই কলিযুগে অর্থ সবচেয়ে বড় ভাইটাল টনিক। তো অর্থ জায়গাটা কিন্তু খুলবে। তবে একটা কথা বলি, যারা কোনো কিছু করবো ভাবছেন পরিবারের জন্য, মানে ধরুন কোনো ল্যান্ড কিনবো ভাবছেন, দীর্ঘদিন ধরে করতে পারছিলেন না, আর যারা একটা কোনো ইলেকট্রনিক্স গুডস যেমন ফ্রিজ বলুন, এসি বলুন, বা টিভি বলুন, বা ওয়ার্ড্রপ বলুন, বা যে কোনো গুডস আপনারা কিনবেন ভাবছিলেন, পরিবারের সকলে একটু আনন্দ পাবে, সেই রকম জায়গাটা কিন্তু যখনই ট্রানজিট করবে তখন কিন্তু আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে। দেখুন, এই যে 2.5 বছর আপনাকে নিয়ে কিন্তু পলিটিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। তবে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে ফার্স্ট হাউসে, শুধু শনি দেখলে হবে না, রাহু আবার থার্ড হাউসে চলে যেতে চলেছে। তো পজিটিভনেস আপনাদের মধ্যে আসবে, আপনারা ইনভলভ না হলেই হলো, মানে আপনারা কোনো ঝুটঝামেলায় ইনভলভ হবেন না, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকুন, সুখে থাকবেন, এটাই বলবো। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে চলেছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। এছাড়াও যারা মেশিনারি বা গুডসের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুভ। অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সে যে কোনো ধরনের হোক, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। তো ওভারঅল যদি বলা যায়, 29শে মার্চ থেকে ধনুরাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু পরিবর্তনের জায়গাটা কিন্তু আসবে, পরিবর্তন কিন্তু ঘটবে। যাদের ব্যক্তিগত জন্মছকে শনিগ্রহ শুভ অবস্থায় নেই তাদেরকে বলবো ইমিডিয়েটলি আপনারা শনি রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট প্রশমিত হতে চলেছে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন। এছাড়াও সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিছু পরিমাণ হলেও রিলিফ পেতে চলেছেন। লোন হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেটা ছোট লোন হতে পারে বা বড়, কোনো কিছুতে ইএমআইও আপনারা পারচেস করতে পারেন কোনো কিছু। তো এই জায়গাগুলো কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকার জীবনে হতে চলেছে। কিছু এমন ব্যক্তি রয়েছে যারা সামনে তো আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু পিছনে আপনাকে ছুরি মারার চেষ্টা করবে। তাই কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না, এটাই বলবো। এই যে 2.5 বছর আপনারা কি করবেন প্রতিকার হিসেবে ভালো করে শুনুন। প্রতি শনিবার দিন আপনারা কালো তিল জলের মধ্যে ফেলে দিয়ে সেই জলে স্নান করুন এবং শনিবার দিন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে ওং সাং শনিশ্চরায় নম এই মন্ত্রটি উচ্চারণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ।